আসলে
এইদিকে আসলে সুন্দর হতো। এইদিকে এদিকে
স্যার এদিকে চলে ওই যে কাজ চলার কারণে আপাতত এদিকে।
হ্যাঁ,
আচ্ছা, এই এটা কিসের তৈরি বুঝবেন?
এটা হচ্ছে থাইল্যান্ড থেকে নিয়ে আসছে আর কি, পিতলে।
মানে পিতল, পিতলের।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের আমাদের মধ্যে পড়ছে।
এদিকেরটা মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, এটা পুকুর, এটা ও নিয়ে মানে এটা আগে তৈরি হয়েছে তো, এটা পুরাতন এটা।
দাঁড়া বান্ত কথা ওটা মানে সিমেন্টের আর পাশেরটা এটা ওই থাইল্যান্ড থেকে নিয়ে আসছে শীতল বলে।
হ্যাঁ, এটা পুরাতন আর কি, এটা বাংলাদেশে তৈরি করছে।
না, ওইটা হচ্ছে সিমেন্টের বড় যেটা আছে না,
ওরা না দরকার তো
ওটা হচ্ছে সিমেন্টের।
আর এদিকে অবস্থা বেশি খারাপ, এদিকে মানে
মানে
এটা ওই হেডে দিয়েছে আর কি।
এই
এদিকে এদিকে যা আছে এদিকে ওইদিকে ব্যাগ হয়েছে আছে, এদিকে
কয়টা
আপনি আপনি আসুন, আপনি আপনি
কোন দিকে আসবে?
খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আপনাদের কোনো প্রবলেম হচ্ছে না?
না, এখন একটু সাময়িকভাবে অসুবিধা হচ্ছে, কিন্তু এখন মোটামুটি ভালো। গত কয়েকদিনের না, এটাই আর কি।
অবস্থা না খেলেও তো কিছু হয় না।
না, ওনার এটা এরকম, উনি আগে থেকে এরকম।
না তো না, এখন আছি ভালো।
বয়স কম না।
না, আপনি একটু বসলে ভালো হতো।
না না, ঠিক আছে, thank you. আরো আর বসলে কথা বলা
দাদা দেখা করতে আসছি।
না, একটু নাস্তা করে দিলে আজ কয়টা দিবি?
খাবার কয়টা দেন?
এই জাহিদ ভাই চারটা আসছে।
আরো দুই রনয়, আরো কত দুই।
আমার
আমরা কিন্তু ওই ওই দাঁড়া দাঁড়া
ওইটা দিয়ে আসছে।
হ্যাঁ, ওদিকে
হ্যাঁ, ওইটা দিয়ে আসছে। এই সাইডটা শুধু
বর্ধমান দিয়ে আছে মন্দির, ওইদিক সব দেওয়া বৌদ্ধ মন্দির ওইদিকে
শেষ করে আসছে। এই সাইডটা রয়েছে খালি, এই সাইডটা আমাদের এই এরিয়াটাতে আছে
ওদিকে
এই সাইডটা আপনার পনেরো হবে।
পনেরো।
তাহলে পনেরোটা দিয়ে দাও, চারটে দিছে, তাহলে পনেরোটা দিয়ে দাও,
চারটা দিছি মাত্র ভাই, দিছি মাত্র চারটা, পরে দশটা আরো নিয়ে আসি।
এগারোটা নিয়ে এসে এগারোটা পানি আর দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা নিয়ে আসছি, আপনারা বলে দেন।
রসুন কটা রসুন?
এই সময় তার বলে দিচ্ছি।
আচ্ছা, দুটো ছটা
এবার পানি নিয়ে যান ভাই, পানি
হ্যাঁ না, পানিও নাও। হ্যাঁ হ্যাঁ, পানি নেন, পানি নেন। তেরোটা।
ভাই, আপনি খাবার নেন।
আহমেদ, আহমেদ, ওঠো। বুঝেন? আচ্ছা, ওঠো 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 দ্রুত। আছে আর আমার তোমার দুটো আছে।
পানি নেন, পানি নেন, পানি দিব, পানি দিচ্ছে।
পানি বলতে আমরা ওই যে আপনাদের ওই এরিয়াতে বেশি পানি দিয়ে গেছি, আমাদের ভুল হচ্ছে।
আচ্ছা, তারও পিছনে, তারও পিছনে।
যান যান।
তার কোনো গাড়ি
যাই যাইব কোনটা?
গেটটা খোলা যাবে গাড়ি উঠানোর জন্য?
গেটটা খুলে দেখ, গেটটা খোলো।